না, আমার আজকের কবিতা কোনো কবিতা না, এটা আমার প্রতিবাদ। We for justice, not for hanging. আমরা নাকি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক? আমরা নারী ধর্ষিতা আজ, কোন পতাকার প্রতীক? কেবল নারী ধর্ষিতা হয়, পুরুষও হয় দিনে দিনে। নইলে তোমার নারীর লজ্জা খুলছে কেন তোমার সামনে? চোখ মুখ সৃষ্টির অন্তপুর বহুবার হয়েছে রক্তাক্ত। ফাঁসি, ফাঁসি কোনো শাস্তি নয়, প্রতিদিন হোক ক্ষত বিক্ষত। সেই গেরুয়ায় ত্যাগ নেই, সবুজে নেই শৌর্য, সাদায় নেই শান্তি, লাল হয়ে গেছে পতাকার রং, আছে অসুরক্ষিত ক্লান্তি। কিসের বিচার, কিসের সিস্টেম, কোথায় ছিল নিয়ম? যখন ডিউটিরত কন্যা মোদের তোমরা মেরুদণ্ডহীন অক্ষম। মুখোশ খুলতে প্রমাণ লাগে, ভারী আজব দেশ না? দুদিন পরেই 15ই আগস্ট, আমরা আছি বেশ।